আমি বলি ও নাগিনী রে, আমারই বচন, আমারই আশা পূর্ণ কর মিনতি আমার।
কেঁদো না মা, কেঁদো না।
বহু আশা করে নাগিনী করিলাম স্মরণ, মমবাদী সাদা পূর্ণ কর নিশিরাত্রি ভিতর। নাগিনী রে, আমি বলি শোনো নাগিনী, আমারই বচন শোনো, দুঃখের বিবরণ।
মাগো,
পুজো খেতে গেলাম আমি ঝালু মালুর ঘরে, ভক্তিভাবে সনকা দিল পুজিবারে। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী, আমারও কাকালি মারে হেমতালির বাড়ি, আমারও কাকালি মারে হেমতালির বাড়ি। ধামনা ভাতারি বলে দেই গালাগালি। কেউ যদি পূজা মর স্বর্ণ ঘর দিয়া, সেই ঘর ভাঙ্গে ফেলে হেমতালি দিয়া। কেউ যদি পূজা মর মাটির ঘর দিয়া, সেই ঘর ভাঙ্গে ফেলে লাথি মারিয়া। দুষ্ট বেটা চন্দ্রধর চম্পানি নগরে ঘর, মোর পুজোয় আটক করে প্রত্যেকের ঘরে ঘর। 12 মাসে 13 পুজো সকলে দেবী পাই, সে বংশে জন্ম নিয়ে পুজো নাহি পাই। আমি বলি শুনো নাগিনী, আমারই বচন, আমার আশা পূর্ণ করে নিশি রাত্রির ভিতর। আজকের নিশিরাত জয় পড়ার জয়, আজকের নিশিরাত কেটে গেলে চাঁদের নাই কোনো ভয়। সমতালিতে আছে লহবাসের ঘর, সেখানেতে রাখিয়াছে দুর্লভ লক্ষিন্দর। আমি বলি শুনো নাগিনী, আমার উত্তর, দংশন করে দাও চাঁদের নন্দন।
না মাগো, শত দোষের দোষী হচ্ছে চন্দ্রপতি সদাগর। তার নিষ্পাপ নিষ্কলঙ্ক পুত্র তো কোনো অন্যায় করেনি মা।
জানি নাগিনী, আমি জানি লক্ষিন্দর কোনো অপরাধ করিনি, কিন্তু আমি বাধ্য হচ্ছি নাগিনী। স্বর্গ হয়তো অনিরুদ্ধ বসাকে মর্তধামে জন্ম দিয়েছি, আর আমি অভিসম্পাত করেছি বেহুলাকে বিয়ে রাত্রে বাসের ঘরে বিধবা সাজবে। আর সেই অভিসম্পাত যদি ব্যর্থ হয়ে যায়, তাইলে আমি দেবী হতে পারবো না নাগিনী। আমার আশা পূর্ণ করবার জন্য এই নিশি রাত্রে তোমাকে চাঁদপুত্র লক্ষিন্দরকে দংশন করতেই হবে। যাও নাগিনী, আমার আশা পূর্ণ করো।
মাগো, তোমার সঙ্গে আমি ত্রিবাক্যে আবদ্ধ হয়েছি সত্য মা, কিন্তু এই অপরাধ আমি কেমন করে করব মা? কেমন করে এই নিষ্পাপ নিষ্কলঙ্ক সন্তানকে এই ধরাধাম থেকে।
নাগিনী, তুমি কি ভুলে গেছো নাগিনী? মনে পড়ে তোমারই অতীতের কথা, যেদিন অনিরুদ্ধ উষার রথের চাকায় তোমার স্বামীর মৃত্যু হয়েছিল, সেদিন কঠিন প্রতিজ্ঞা করেছিলে, ওরে অনিরুদ্ধ উষা, যেভাবে আমার সীমন্তের সিঁদুর মুছে দিলি, করিলাম আমি কঠিন প্রতিজ্ঞা, একদিন না একদিন আমি তোমার সীমন্তের সিঁদুর মুছে দেব। স্বর্গে রয়েছে অনিরুদ্ধ উষা, মানবরূপে জন্ম দিয়েছি নাগিনী, তোমার আশা পূর্ণ করো, আমারও আশা পূর্ণ করো।
মনে পড়েছে জননী, মনে পড়েছে কথা। অতীতে উষাকে বলেছিলাম, ওরে উষা, যেমন ভাবে তুই কেড়ে নিলি আমার প্রাণপতিকে, আমিও তদ্রূপ তোর পতিকে কেড়ে নেব। তুইও ভাসবি, তুইও দগ্ধ হবে সেই হৃদয়ের অনলে। মা গো, করো আশিস প্রদান মা। এই মুহূর্তে আমি ছুটে যাব সেই সাঁওতালি ভূতরে, লক্ষিন্দরকে করিব আমি ধ্বংস।
যাও যাও নাগিনী, আর বিলম্ব নয়, অতি শীঘ্রই আমার হংসের দিকে গমন করো, তোমাকে নিয়ে যাবো সাঁওতালিতে বাসরে ঘরে।
তাই হবে মা।
স্বামী গো, তুমি ঘুমিয়ে পড়েছো এই বাসর ঘরে, কেন শুধু ভাবনা আসে আমার এই দুই নয়নে? সতী বলে আমার শ্বশুর ঠাকুর পুত্রবধূ হিসেবে আমায় বরণ করেছে, কিন্তু জানো স্বামী, আজকের নিশি জয় পরাজয়। বারবার করে আমার শ্বশুর ঠাকুর আমায় বলেছেন, ওগো পুত্রবধূ, জীবন আমি কোনদিন কারো কাছে ভিক্ষে চাইনি গো। এই চম্পকে সকলের দাতা আমি, কিন্তু তোমার কাছে ভিখারি।
কথাটা শুনে যে আমার এই মনোপ্রাণ হৃদয়গুলো চমকে উঠেছিল। এই সকাল হলে আমি পারবো তো আমার শ্বশুর ঠাকুরকে ভিক্ষে দিতে? মাগো, আজকের নিশি আমি জেগে থাকবো এই বাসরি ঘটে, আর এক মাকে আমি ফিরিয়ে দেবো তার বুকের সন্তানকে। তুমি আমায় শক্তি দাও মা, তুমি আমায় শক্তি দাও, আমি যেন এইভাবে আমার স্বামীর পদতলে বসে আমার স্বামীর চরণ সেবা করতে করতে আমি যেন এই নিশি অবসান করে দিতে পারি। প্রভু গো, আমি তো রয়েছি, তুমি ঘুমাও, তোমার সুখে যে আমার সুখ। তুমি যদি শান্তি পাও তাহলে যে আমি শান্তি পাবো। চেয়ে দেখো কত কষ্ট করে তোমার জন্য আমি রন্ধন করে এই বাসর ঘরে আমি ঢেকে রেখেছি। যতক্ষণ না তুমি জাগবে আমি তোমাকে সেবা দিতে পারবো না। তাই তোমার পদতলে বসে আমি চরণ সেবা করব। ঠাকুর, আমার নয়নে যেন ঘুম না আসে, আমি যেন সারাটা নিশি জেগে থাকতে পারি এই বাসর ঘরে। তোমার কাছে এই অভাগিনী বেহুলা মিনতি করে, তুমি আমার নয়নে ঘুম দিও না ঠাকুর, আমার নয়নে ঘুম দিও না। তবুও যে ভাবি গো, যদি ঘুম আসে তাহলে কি হবে? আমার যে অমঙ্গল হবে, আমি পারবো না তোমাকে বাঁচাতে, আমি যে পারবো না। ওই আমার ঘুম যেন না আসে, আমার ঘুম যেন না আসে। আমি সারা নিশি জেগে থাকিব এই না বাস ঘরে, আমার ঘুম আসে গো, আমার ঘুমি যেন না আসে। ঠাকুর, এই বাসার ঘরে যেন আমি জেগে থাকতে, আমি সারা নিশি জেগে থাকিব, আমি সারা নিশি জেগে থাকিব এই না বাসর ঘরে গো, আমার ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে। আমি যেন সারাটা নিশি জেগে থাকতে পারি ঠাকুর, আমি যেন সারাটা নিশি জেগে থাকতে পারি।
এ কি বেহুলা যে কালনিদ্রায়, সে কালনিদ্রায় যাচ্ছি না নাগিনী।
তাই মা তাই,
আর বেহুলা কালনিদ্রা না গেলে
আমি তো দংশন করতে পারবো না মা।
বেশ আর বিলম্ব নয়, এই মাত্র নিদ্রা মাসিকে আমি স্মরণ করব। কোথায় নিদ্রা মাসি? ছুটে যাও নিদ্রা মাসি, চম্পানি নগরে দেবে সুখীর নিদ্রা, বেহুলারে নয়নে দাও কাল নিদ্রা।
না সে কি? আহ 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 এ কি? কেন কেন আমার দুটি নয়ন বন্ধ হয়ে আসছে? আমি জেগে থাকবো এই বাসর ঘরে, কিন্তু কেন আমার দুটি নয়ন বন্ধ হয়ে আসছে? ওগো ওগো, তুমি শুনতে পাচ্ছ? আমি যার পারছি নে, আমি যার পারছি নে জেগে থাকতে। তুমি একটিবার কথা বলো। আমার দুই নয়নে কেন ঘুম দিলে, কি করে জাগি বলো না। না গো, একবারই উঠে কথা বলো না, ও প্রাণ না, একবারই উঠে কথা বলো না। ঠাকুর, কেন তুমি আমায় নিদ্রা দিলে গো? আমি কি করে জেগে থাকবো? আমি কি করে জেগে থাকবো? আমার দুই নয়নে কেন ঘুম দিলে, কি করে জাগি বলো না। না গো, একবার উঠে কথা বলো না, ওগো প্রাণ না, একবার উঠে কথা বলো না। স্বামী, ওগো, একবার কথা বলো, তুমি শুধু কথা, একবার কথা বলো। কত ছিল স্বপ্ন আমার দুই নয়নে, সারা নিশি জেগে থাকবো এই না বাসর ঘরে। কত ছিল স্বপ্ন আমার দুই নয়নে, সারা নিশি জেগে থাকবো এই না বাসর ঘরে। ও ভাগিনী নারী আমি, ও ভাগিনী নারী আমি, নিশি জাগি কেমনে? আমি আর পারছি না গো। একবার উঠে কথা বলো না, ওগো প্রাণনাথ, একবার উঠে কথা বলো না। আ আ আ আ ও ও আ আ।
জাগতে রহো।
না না, ওগো 33 করে যাবো গো। সকলকে আমি সাক্ষী রেখে আমি ঘুমিয়ে পড়লাম এই বাসর ঘরে।
এই তো।
জয় শিব শম্ভু।
এ কি বললে নাগিনী? বাসর ঘরে শত শত পাহাড়ি রয়েছে জাগৃত অবস্থায়। বেশ, তুমি কোনো চিন্তা করো না, এই মাত্র আমি ইন্দ্র দাদার কাছ থেকে শিলাবৃষ্টিকে নিয়ে এসেছি ভিক্ষে করে। শিলাবৃষ্টিকে বর্ষণ করতে পারবো সাঁওতালিতে বাসর ঘরে। কোথায় শিলাবৃষ্টি? বর্ষণ করো তোমরা সাঁওতালিতে।
মহারাজ,
এত শিলাবৃষ্টি হচ্ছে আর আমরা সহ্য করতে পারছি না।
শান্ত হও, শান্ত হও। কিছুক্ষণ পর হয়তো ঝড় বৃষ্টি থেমে যাবে, তোমরা সতর্ক থেকো, যেও না। সবাই সবাই চলে গেল, আমি শুধু একা। প্রচন্ড শিলা বৃষ্টির কারণে আমার সর্বক্ষত।
শিলাপাথর তাদের মস্তকে।
আমি লোকে ছেড়ে যাবো না, লোকে ছেড়ে আমি যাবো না।
একদিকে আমার লক্ষণ, একদিকে প্রচন্ড শিলাবৃষ্টি, সর্বাঙ্গ আমার ক্ষত বিক্ষত। যেই প্রহরী আমায় কথা দিয়েছিল না আমার লখাইকে ছেড়ে কোথাও যাবে না, শেষ পর্যন্ত আমার লখাইকে ছেড়ে চলে গেল। যাবে তো, যাবে না কেন? তাদের সঙ্গে যে আমার লখাইয়ের রক্তের সম্পর্ক নেই।
কোথায় শিলাপাথর ভর্ষণ করো চাঁদের মস্তকে।
না, আর পারি না, পারি না। মাগো, সত্যই যদি আমি তোমার উপাসক হয়ে থাকি, তোমারই ভরসায় রইল আমার লখাই, রইল আমার সোনার প্রতিমার মতো বৌমা। যখন পূর্ব দিকে সূর্য উদয় হবে, সঙ্গে আমার বংশ প্রদীপ এবং আমার বৌমাকে নিয়ে যেন তোমার রাতুল চরণে আমি পুষ্পার্ঘ দিতে পারি বাবা, দিতে পারি। ঈশ্বর!
দেখো না, শত শত পাহাড়ি পালিয়ে গেছে এই বাসের ঘর ছেড়ে। আর বিলম্ব নয়, যাও বাসের ঘরে তুমি প্রবেশ করো না।
তাই হবে মা। অপূর্ব, কতই না সুন্দর রোহিণী।
নাগিনী, তুমি বিলম্ব করছো নাগিনী, তুমি কি বাসের ঘরে প্রবেশ করতে পারবে না?
না মা, না মা,
তোমাকে প্রবেশ করতে হবে নাগিনী। আর এই নিশি রাত যদি কেটে যায়, সূর্য দাদার কাছ থেকে চার পরে রাত্রে আমি ভিক্ষি করে নিয়ে এসেছি, তুমি কেন বাসের ঘরে প্রবেশ করতে পারবে না?
তুমি তো জানোই মা, প্রকাণ্ড দেহ মোর সাগিছে সাগরে, কেমন করে প্রবেশ করবো মা?
সত্যি? ও, ঈশান কোণেতে আছে সিঁদুরের ফোঁটা, সেখানে রয়েছে ছিদ্র রেখা, আর সেই ছিদ্র দিয়ে তুমি প্রবেশ করতে পারবে না নাগিনী। এত বড় দেহ নিয়ে তুমি কিভাবে প্রবেশ করবে? এসো, আমি তোমাকে সুতার পরিমাণ করে দেবো নাগিনী।
হ্যাঁ মা, হ্যাঁ।
এসো। কোথায় দিদি নেতা? এসো দিদি, আমার নাগিনীকে মাঞ্জন করতে হবে। নাগি মাঞ্জন করি নেতা পদা মিনি, নাগি মাঞ্জন করি না।
সমন্দির বালি দিয়া নাকি মাঞ্জন করি না। আরে খসার পাতা দিয়া নাকি মাঞ্জন করি না। তাই তো খসার পাতা দিয়ে, সমন্দিরের ধরে দিয়ে, ঘুষ দিয়ে, মহামন্ত্র দিয়ে আমার নাগিনীকে মাঞ্জন করেছি। এই মাত্র আমার নাগিনী শক্তি রয়েছে, আমার অঙ্গে থেকে আমার নাগিনী শক্তি প্রদান করলাম। যাও।
বোন, যাই মা।
এবার আমি আসি।
যাও।